দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের দেখাবো দর্শক মাংসের দেশাল, ক্রস এবং ফ্রিজিয়ান ষাঁড় এবং গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। মোটামুটি কিন্তু একটু মাংসের আইডিয়া থাকবে ভিডিওতে। আর এই পাশে যা দেখছি এগুলো মোটামুটি কিন্তু তিন মণ থেকে পাঁচ মণ টার্গেটের গরু দর্শক।
অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন।
এই পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি, এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে,
হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
দেশাল কিন্তু। জি ভাই, বিটির আকাল বন্ধু, ভালো আছেন? কি শাহ আলম ভাই, দাম দিলেন নাকি?
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
দুধাত ভাইয়া, দুধাত তো, দুই দাঁত।
তাই অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
দেশাল কিন্তু দর্শক পুরোটাই। কত কত চাই ভাই,
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
কত চাই? পঁচানব্বই। মাংসের আইডিয়া কেমন মোটামুটি?
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায়
তিন মন দশ কেজি।
তিন মণ দশ কেজি, পঁচানব্বই।
দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই। তাই অনুরোধ করছি, পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন পার্টি, খাবার পার্টি হতে সাবধান, খাবার পার্টি হতে সাবধান।
এই পাশে কিন্তু এটা নিয়ে একটু গন্ডগোল হচ্ছে দর্শক। পার্টি কিন্তু সত্তর ভাঙে দাম দিয়েছে, ব্যাপারী ভাই কিন্তু একটু রেগে গিয়েছে, বলে যে সত্তর ভাঙে গরু এটি।
রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
চাষা কিন্তু রেগে গিয়েছে দর্শক, সত্তর ভাঙে কিন্তু দাম দিয়েছে। এই যে এই গরুটি দেশাল কিন্তু মোটামুটি
মনে রাখবেন, হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান, হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান।
সত্তর,
আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
দেশাল দুই দাঁত।
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
এটা এটা ভুল কথা বলি, মানুষের রাখলে ওর উপর ভালো তাই সমস্যা নেই।
তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
দেশাল দুধ কিন্তু একটু ধারণা দিচ্ছি আপনাদের।
চালান ব্যতীত কোনো গরু ছাগল
গরু নব্বই,
নব্বই নব্বই চাইছে।
যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের
হ্যাঁ
মাংস কেমন ভাই এটার মোটামুটি?
ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
সাড়ে তিন মণ এটারও হবে, সাড়ে তিন মণ।
তাই অনুরোধ করছি, পকেট মার, মলম পার্টি,
নব্বই চাই বললেন কিছু?
পঁচাত্তর।
গোবর পার্টি, সেন্ট পার্টি,
পঁচাত্তর। আপনার উপর তো রেগে যাওয়ার কথা,
হ্যাঁ
খাবার পার্টি হতে সাবধান, খাবার পার্টি হতে
চাচা তো রেগে যায় পঁচাত্তর বললে।
রাখুক, সমস্যা নাই।
সাবধান।
মানুষ কেন ভেজাল দেখলেন না কি এর আগে গন্ডগোল।
অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দাম কমে, হাটে দাম কমে না,
ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
হাটের দাম কমে, রেগে যাওয়া তো যাবে না, রাখলে হবে না।
না রাখলে তো হবে না।
দর্শক এই যে সাড়ে তিন মণ লোডের গরু নব্বই চাইছে কিন্তু, কেউ সত্তর বলে, কেউ পঁচাত্তর কিন্তু অলরেডি দাম দিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
আর এই পাশে যা দেখছি এগুলো কিন্তু ক্রস দর্শক,
আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
ফ্রিজিয়ান ক্রস,
আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
চরব ছাড়া গরুগুলি কিন্তু এগুলা হবে।
মনে রাখবেন, হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান। হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান। আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
চাওয়া দাম কিন্তু একশো। শুকনো দর্শক, তাহলে একটু স্পট আছে, তবে এগুলো স্পটের হিসাব করে আর লাভ নাই, মাংসের হিসাব কিন্তু।
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন।
না তুই করলে হবে, বাইরে সব পারে নিবে আসবে না।
হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে
আচ্ছা বেশি আছে
কত চাই, কত চাই এটা?
সসম্মানে বেরিয়ে যান।
হ্যাঁ
এক লাখ পাঁচ
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
এক লাখ পাঁচ। কত বললেন শেষে?
তাই অনুরোধ করছি
আশি হাজার।
মাংস কতখানি?
আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা
ও ভাই সাড়ে তিন মনের একটু বেশি হবে
সাড়ে তিন মনে একটু বেশি।
বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে
আর এটা কত কিনলেন এটা?
ওইটা ভাই।
গরু বাড়িতে নিয়ে যাবেন।
এটা
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
আচ্ছা একটু মাংস একটু বেশি হবে এটি। কালেকশন কিন্তু দুটা হয়েছে এনাদের, দেশি একটা, ফ্রিজিয়ান একটা কিন্তু।
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায়
এগুলো কি স্থানীয় ভাই? স্থানীয় কোষাই।
স্থানীয় কষে
দাঁড়িয়ে আছে,
আচ্ছা এটা কত কিনলেন এটা?
এটা পঁচানব্বই আছে।
পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
এটা পঁচানব্বই। মাংস কেমন এটা?
অনুরোধ করছি, পকেট মার,
ও ভাই এটা চার মনের শর্ট হবে একটু,
চার মানে একটু প্লাস।
মলম পাটি,
আর দেশিটা?
না শর্ট হবে।
গোবর পাটি,
ও চার মানে একটু শর্ট।
খাবার পাটি হতে সাবধান, খাবার পাটি হতে সাবধান।
আর এটা কিন্তু পুরোটাই দেশাল দর্শক,
অনুরোধ করবে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ।
এটা একশো দশ কেজি আছে, একশো দশ।
স্থানীয়। হ্যাঁ একশো দশ কেজি।
ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
এখানে কিন্তু স্থানীয় যারা কষাই আছে দর্শক, এনাদের মাঝে কিন্তু কেনাকাটা হচ্ছে।
সম্মানিত গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে
সঙ্গে কিন্তু শালম ভাই আছে, এই কাকার গরু কিন্তু
দশ টাকা হয়।
রাখবেন। আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
কেনাকাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
বাজার কেমন মনে হচ্ছে ভাই শুরুর দিকে?
ও ভাই পাটিপত্র আজকে কম আছে, কিনা যাবে।
আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
আজকে কিনা যাবে না?
বৃহস্পতিবারে হাটে একটু পাটি কম হয়।
গরু তো আমদানি মোটামুটি ভালো আছে।
হ্যাঁ ভালো আছে ভাই, গরু পত্তা হয়েছে ভাই।
পকেট মার মলম পাটি হতে সাবধান। হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান, আপনার কাপড়ে কবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে। কবর পার্টি হতে সাবধান, কবর পার্টি হতে সাবধান। আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ।
আর এই পাশে যা দেখছি আমরা দর্শক, এগুলি কিন্তু মোটামুটি মাংসের গাভী গরু, চর্বি সহ কিনেন আর চর্বি বাদে কিনেন, একটু শুকনোগুলো কিন্তু কিনতে হবে চর্বি ছাড়া। আর যেগুলো একটু লোড ভারী দর্শক, এগুলো কিন্তু একটু চর্বি হয়। আর যে অঞ্চলে চর্বি কিনে না চলে না, সেই অঞ্চলে কিন্তু দেখে শুনে কিনা হবে, একটু শুকনো টাইপের গরু কিনা লাগবে। বাইরেতে কিন্তু বেশ কয়েকটা দেখছি আমরা। এই যে একটা কিন্তু মোটামুটি কিন্তু লোড আছে ফ্রিজিয়ান। তাতে কত চাই সালাম ভাই?
পাঁচ হাজার
এক লাখ পাঁচ।
কবা পারে, কবা পারে।
চাচা আবার যে পঁচানব্বই পর্যন্ত দাম দিচ্ছে, অর্থাৎ বাড়ি কিন্তু এটি দর্শক। হাটে কিছু ব্যাপার থাকে, সব ব্যাপার কিন্তু ভিডিওর মধ্যে তুলে ধরা সম্ভব নয়, তারপর একটু তুলে ধরার চেষ্টা করি আমরা কিন্তু। দর্শক এই যে ভাইরা কিন্তু বসে বসে হাসি লিখতেছে। ভাই হাটের কি অবস্থা এখন, বেচা কিনা কেমন হচ্ছে একটু বলেন তো?
বেচা কিনা এখন খুব কম।
খুব কম, ব্যাপারী বাইরের পাটিপত্র কম, লিখতেছেন একটু আগের তুলনায় কম, তাই না?
হ্যাঁ, বাইরে দূরের বাড়ি আপনার সোমবারে হাটে আসে, বৃহস্পতিবারে হাটে অত আসে না।
বিশেষ বৃহস্পতিবার একটু কম হয়। আচ্ছা আপনাদের একজন নাম্বার দিয়ে দেন, হাটের ব্যাপারে কিছু জানাজানি কেউ থাকলে জানিয়ে নেবে।
জিরো ওয়ান সেভেন চার হাজার নব্বই ছিচল্লিশ।
জিরো ওয়ান সেভেন চার হাজার নব্বই ছিচল্লিশ। দর্শক রানীগঞ্জ হাটের ব্যাপারে যদি কিছু জানা থাকে আপনারা ভাইয়ের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন। আর মোটামুটি আপনাদের কিন্তু একটু মাংসের গরুগুলি আপনাদের দেখাচ্ছি। এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে। কে আলম ভাই শেষে কি হয় কথাবার্তা কত বলছেন?
ও ভাই, আমি বিদেশি ভাই হলো পঁচানব্বই।
একশো ছাপ্পান্ন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, শেষে কিন্তু পঁচানব্বই চেয়েছে দর্শক। আর ভাই কিন্তু দাম দিল পঁচাশি হাজার। একটু মাংসের আইডিয়াটা আপনাদের দিই, মাংস কেমন আছে সব মিলিয়ে? সেট বাদে বলেন।
দশ আর সেট বাদে চার দশ কেজি শর্ট হবে স্যার।
চার মনে দশ কেজি শর্ট। আচ্ছা আচ্ছা, সেট বাদ দিয়ে কিন্তু চার মনে দশ কেজি শর্ট দশ। এই যে বিগ সাইজের কিন্তু ফ্রিজিয়ান।
জি জি ভাই ভালো আছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কিন্তু আপনাদের একটু দেখাচ্ছি আমরা গাভীর সাইড থেকে দর্শক। শারম ভাই হলো না কি কত বললেন শেষে?
না ভাই, ও ভাই এখন প্রথম বাজার তো, এখন তো হবে না।
একটু দেরি হবে কেনাকাটা, শুধু ষাঁড় হলো আপনাদের।
হ্যাঁ একটু দেরি হবে।
আর গাভীর সাইডে কেবল দেখতেছেন ষাঁড় দুটো হয়েছে না?
হ্যাঁ জি জি, zero one seven two eight three six zero seven three four.
নাম্বারটা দিয়ে দেন আপনার। Zero one seven two eight three six zero seven three four. দর্শক একবার শুরুর দিকে ছিলাম আমরা কেনাকাটা, তারপরে একটু ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।